হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম গার্ডেনিংয়ে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ফুলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ভিডিওটার বিষয় কী। আজ আমি জবা ফুল অর্থাৎ জবা গাছের পরিচর্যা, বর্ষাকালীন পরিচর্যা সম্পর্কে বলবো। দেখুন আমার গাছে কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, তার সাথে দেখাবো কত কুঁড়ি এসছে। এই দেখুন ছোট কুঁড়ি, এপাশে কুঁড়ি দেখুন কুঁড়ি এসছে, তার সাথে একটা সুন্দর জবা ফুল ফুটেছে। অর্থাৎ প্রচুর কুঁড়ি আসা এবং ফুলে ভরে যাওয়ার জন্য আমি বর্ষাকালে কি করি বা আপনারা কি করবেন সেই নিয়েই আমার এই ভিডিও। এত সুন্দর ফুল আপনার বাগানেও ফুটবে, আপনার গাছেও ফুটবে এবং শুধু এত সুন্দর ফুলই ফুটবে না, যত আপনার জবা গাছ আছে এবং যত অন্যান্য ফুলের গাছ আছে, প্রত্যেকটা ফুলের গাছে যদি এই তরলটি প্রয়োগ করেন, আমি যে তরলটি আজকে দেখাবো এই তরলটি যদি প্রয়োগ করেন তাহলে ভরে ভরে ফুল আর কুড়ি আসবে। গাছের পাতা সবুজ চকচক করবে, গাছের পাতা হলুদ হবে না, ঝরেও পড়বে না, কুড়িও হলুদ হয়ে ঝরে পড়বে না। এবার আমি আপনাদের দেখাবো আমি কি তরলটি এই গাছে প্রয়োগ করছি এবং এই তরলটি আপনারা মাসে একবার প্রয়োগ করবেন। এখানে দেখুন একটা বাদামি রঙের তরল আপনারা দেখতে পাচ্ছেন। এইটাই, এটা এক লিটার মতো তৈরি করা আছে। আমি এটাকে এই পাত্রটায় মোটামুটি পাঁচশো এমএল মতো ঢালবো, ভর্তি করব। এটা যে কোনো আপনাদের বাড়িতে থাকে খাবার আনার পাত্র, এটা মোটামুটি পাঁচশো এমএল ধরে এটাতে আমি ঢাললাম। এই ব্রাউন রঙের তরলটাই হচ্ছে একটা অমৃত তরল এবং এটি বর্ষাকালে আপনারা এক মাস অন্তর দেবেন। গাছে দিলে এটি গাছে ফুলে ফলে, ফুলে ফল যাতে ফল গাছ যাদের আছে ফুলে ফলে গাছ ভরে যাবে, কুঁড়িতে ভরে যাবে এবং প্রচুর ফুল আপনারা পাবেন। যে কোনো আট থেকে দশ ইঞ্চি টবে, আট থেকে দশ ইঞ্চি টবে, টবের মাটিটা অবশ্যই আগে থেকে একটু ভিজে থাকতে হবে, হালকা ভিজে থাকতে হবে। মোটামুটি এটা হাফ, আমি আড়াইশো এমএল মতো এই তরলটা আমি এই গাছে দিয়ে দেবো। এই পাত্রের হাফ আমি এই গাছে আমি দেবো।
এবার আমি দেখাবো আপনাদের এই তরলটি আমি কিভাবে আমি তৈরি করছি, কি কি উপাদান মিশিয়ে তৈরি করছি। প্রথমে আমি আপনাদের দেখাই কি কি জিনিস নিয়েছি। এই যে সাদা চিনির মতো দেখতে, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এটা যে কোনো ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে গাছের পাতা চকচকে সবুজ রাখতে সাহায্য করে, গাছের কুঁড়ি ঝরতে দেয় না এবং গাছের কুঁড়ি হলুদ যাতে না হয়, গাছের পাতা হলুদ যাতে না হয়, গাছের শিকড় ভালো রাখতে সাহায্য করে এটি। আর এটি হচ্ছে কফি পাউডার, আর এটি হচ্ছে গুঁড়ো চা, র চাই আমি নিয়েছি। এই গুঁড়ো চাটাকে আমি প্রথমে ভালো করে জলে ফুটিয়ে নেব। ফুটিয়ে ঠান্ডা করে সব কটা একসাথে মিশিয়ে আমি এক লিটার একটা দ্রবণ তৈরি করব, করে আমি গাছে দেবো। আচ্ছা, মাপটা আমি বলে দিচ্ছি, মোটামুটি এক লিটারের জন্য এই মোটামুটি এই চামচ, মোটামুটি টোয়েন্টি এমএল মোটামুটি এটা ধরে আর কি। এই টোয়েন্টি এমএল চামচের এক চামচ আমি চায়ের গুঁড়ো নিয়েছি, চা পাতা নিয়েছি, হাফ চামচ আমি এপসাম সল্ট নিয়েছি, ওয়ান ফোর্থ আমি কফি পাউডার নিয়েছি। এবার দ্রবণটি আমি তৈরি করে প্রত্যেকটি গাছে দেবো, জবা গাছ তো বটেই, প্রত্যেকটি গাছে দেবো এবং মাসে এটি একবার করে গাছে আমি দেবো এই বর্ষার সময়। আমি যে গুঁড়ো চায়ের পাতা নিয়েছি সেটা আমি জলে ফুটিয়ে নেবো, গরম গরম করে নেবো, গরম জলে জলে গরম করে ফুটিয়ে নিয়ে সেই জলটাকে ঠান্ডা করে নেবো এবং যতটা কম সম্ভব চায়ের পাতা যাতে থাকে, অর্থাৎ ছেঁকে আমি এই তরলে তরলটা তৈরি করব। আচ্ছা, এখানে আগে থেকেই আমি কফি পাউডার এবং এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট দোকান থেকে যেটা কিনে এনেছি, সেটা আমি মিশিয়ে রাখবো। মোটামুটি এক ঘন্টা এটা মিশতে সময় লাগবে। তারপরে আমি লাস্টে চায়ের পাতাটা যেটা ফুটিয়েছি আমি গরম জল গরম করে ফুটিয়েছি, সেই চায়ের পাতার লিকারটা, চায়ের লিকারটা আমি এতে মেশাবো। তাহলে এই ধরনের খয়েরি রং ধারণ করবে। এটি আপনারা মাসে একবার গাছে দেবেন, তাহলে গাছের গ্রোথ ভালো হবে। দেখুন আমার গাছের পাতাগুলো কীরকম চকচক করছে, একটাও গাছে হলুদ পাতা নেই। আপনারাও এই দ্রবণটি যদি ব্যবহার করেন তাহলে এরকম চকচকে সবুজ পাতা পাবেন এবং প্রচুর কুড়ি পাবেন। আর একটা হচ্ছে আমি জানাই, এই সময় কীটপতঙ্গের আক্রমণ থেকে বা ছত্রাকের আক্রমণ বা মানে প্রচণ্ড পোকামাকড়ের আক্রমণ হয় বর্ষাকালে। তাই সেই পোকামাকড়ের আক্রমণ রোধ করার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, শ্যাম্পু নিয়ে, একটা শ্যাম্পুর পাউচ নিয়ে তার সাথে ভিনিগার মিশিয়ে যদি আপনারা পুরো গাছটায় স্প্রে করে দেন, কিছুটা অংশ যদি মাটিতে স্প্রে করে দেন, তাহলে পোকামাকড়ের আক্রমণ অনেকটা আপনারা রোধ করতে পারবেন। এটা একটা মোক্ষম ওষুধ, পোকামাকড়ের জন্য মোক্ষম ওষুধ। ধন্যবাদ।